তুই চলে গেলি, অথচ কথা ছিল আমরা একসাথে হারিয়ে যাব সময়ের বাইরে। তুই চোখে চোখ রেখে বলেছিলি, হারাবো না, কোনো দিনও না। আর আজ তুই আছিস অন্য কারো ছবিতে, আমি আছি আমার একলা দুপুরে। ভেবেছিলাম তোর হাসি আমায় রোজ জাগাবে, ভেবেছিলাম তোর রাগও আমারই হোক, কিন্তু সময় বুঝিয়ে দিল, ভালোবাসা যদি একতরফা হয় তাহলে সেটাও একরকম দুঃস্বপ্ন। তুই যখন সুখে আছিস আমি তখনও তোর ব্যথাগুলো জমিয়ে রাখি। তুই আমার নামটাও ভুলে গেছিস, আর আমি এখনও তোর নাম শুনলে থমকে যাই। তুই বুঝলি না কখনো, ভালোবাসা মানে শুধু পাওয়া নয়, ভালোবাসা মানে কারো না থাকাটাও মেনে নেওয়া। তাই তো আজও তোর চলে যাওয়াটা আমি ভালোবেসে ফেলেছি। তুই চলে গেলি, অথচ কথা ছিল আমরা একসাথে হারিয়ে যাব।